আমার কাছে এমনও রুগী আছে যারা বিশ বছর, দশ বছর, পনেরো বছর যারা শুধু ওই গ্যাস্ট্রিকের ওষুধ খাচ্ছে খাচ্ছে। এখন এতে কি দাঁড়াইতেছে? যদি gastric তো এমন কোনো রোগ না যেটা আপনাকে সারা জীবন খাইয়ে যেতে হবে। সারা জীবন খাওয়া এটা কোনো ওষুধের মধ্যে পড়ে না। ওষুধ ওষুধ যখনই বলা হবে তখন এটা একটা নির্দিষ্ট সময় থাকবে। গ্যাস্ট্রিকের জন্য গ্যাস্ট্রিকের জন্য টক্সিন আউট প্রোডাক্টটা মার্কেটে আলহামদুলিল্লাহ অনেক দিন যাবৎ আছে। এই একটা প্রোডাক্ট যখন অনেক দিন যাবৎ থাকে তখন এই প্রোডাক্টটা থাকার পিছনে মূল যেটা কাজ করে সেটা এটার কিছু উপকার আছে এবং কিছু মানুষের দোয়া থাকে, এবং কি দোয়া যখন না থাকে, আল্লাহর পক্ষ থেকে মানুষের যখন দোয়া থাকে তখন ওই প্রোডাক্টটা ওই মানুষের কাছে আবার দেখা যায় তার ইয়ে থেকে, যেমন যদি এটা ভালো না হইতো বা কাজ না করতো তাহলে হয়তো আমিও উৎসাহ পাইতাম না। আমি কিছু মানুষের যে মানে এমন কিছু ই পাই, মানে ইনি মানে তাদের উৎসাহ পাই, তখন আমার কাছে মানে উৎসাহটা আস্তে আস্তে মানে আমাকে নিজেকে মানে ই সামনের দিকে আগে জন্য মানে বেশি ভূমিকা পালন করে। খাবার সবসময় খাওয়া যায়, কিন্তু ওষুধ একটা নির্দিষ্ট সময় থাকে, একটা ডোজ থাকে। এই সারা জীবন ওষুধ খেয়ে যাবেন এই কথাটা মানে এটা ইসলামের সাথেও সাংঘর্ষিক কথা। তাই কারণ আল্লাহ এমন কোনো রোগ পাঠায় না যে আরোগ্য দেয় নেই। গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যদি gastric সারাইতে চান, কিছু কিছু রোগ কোনো ওষুধ যখন খাইবেন তখন আপনাকে ওটা ওষুধ ওই ওষুধ থেকে আপনি সাময়িক উপকার পাবেন, কিন্তু আস্তে আস্তে ওইটার মধ্যে আপনি ই হয়ে যাবেন, জড়িয়ে পড়বেন, মানে একটা ইয়ের মধ্যে পড়ে যাবেন, একটা চক্রে পড়ে যাবেন। আর যাদের পেট জ্বালা পোড়া করে প্রোডাক্টে মানে গ্যাস্ট্রিকের সাথে যাদের পেট জ্বালা পোড়া, পেটটাকে ঠান্ডা রাখার জন্য ফাইবার সিড, ফাইবার সিডের মধ্যে যে বিষয়টা আছে, ফাইবার সিডের তুকমা, ইসবগুল, ইসবগুলে বসি চিয়া সিড এবং কি তুলসী বীজ, এই হালিম দানা, এই ছয়টা প্রোডাক্ট নিয়ে এলো এই আমাদের ফাইবার সিড। ফাইবার সিডটা হইতেছে ফাইবার সিড আর ই টক্সিন আউট। যাদের পেটের জ্বালা পোড়া এবং যারা ফাইবার জাতীয় খাবার কম খান তাদের জন্য দুইটা প্রোডাক্ট একত্রে নেওয়া উত্তম। যে শহরে এই যে fast food, junk food, টিস ফুড, প্রসেস ফুডের হোটেল যত বেশি থাকবে ওই শহরে আপনার হসপিটাল বেশি থাকবে, ক্লিনিক বেশি থাকবে, থাকবেই। তার কারণে হচ্ছে এই এই ধরনের খাবার খাইলে আপনার সমস্যা হওয়া মানে সব ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবেই। এখন অনেকে হইতেছে যে এই এখন হয় নাই পরে হবে, অল্প বয়সে হয়তো আপনি খাইতেছেন, আপনি স্বাভাবিক অবস্থায় আছেন, কিন্তু আপনার ডে বাই ডে আপনি যখনই আপনি এই ধরনের খাবার খাবেন, মানে এটা আমরা বলি মৃত খাবার, এবং এই মৃত খাবার না, এর মধ্যে অসার খাবার। এখানে শুধু যেটা থাকে শুধু থাকে আপনার শর্করা, এখানে আনুষঙ্গিক সব খাবার যত প্রসেস বেশি হবে তখন এটা ক্ষতিকর জিনিস ঢুকবে, এটা ভালো জিনিস নষ্ট হয়ে যাবে। যত বেশি প্রসেস হবে তত এটা ক্ষতিকর জিনিস ঢুকবে, তত ভালো জিনিস নষ্ট হয়ে যাবে। যখন ভালো জিনিস নষ্ট হয় না, খাবার খারাপ জিনিস, আপনার পেট ভরবে, আপনার শরীরে হয়তো বা সাময়িক এনার্জি পাবেন, আপনি সাময়িক একটু ভালো লাগবে, কিন্তু আপনার শরীরের আপনার কোষের ভিতরে অসার পদার্থ যেন ভরতে থাকবে, এবং অসার পদার্থ আমি সবসময় একটা কথা বলি যে যখন আপনার শরীরে অসার পদার্থ মানে টক্সিন জমা হবে, তখন আপনার সব ধরনের রোগ হওয়ার সম্ভাবনা আপনার নাইনটি নাইন পার্সেন্ট হবেই। যদি আপনার কোনো কারণে না হয়, এটা মানে আল্লাহর পক্ষ থেকে খাস রহমত। আর আল্লাহর পক্ষ থেকে আমি আর একটা সবসময় জানবো যে আমরা আমাদের মধ্যে যদি ক্ষতিকর কিছু হয়, যেমন আমাদের অসুখ প্রসুখ, এই ক্ষেত্রে আমাদের হয়তো আল্লাহর পরীক্ষা অথবা আল্লাহর আমাদের নিজের তৈরি করা গজব। আমাদের রোগ যদি হয় তাহলে আমাদের যদি আমাদের ক্ষতিকর কিছু থাকে, এটা কিন্তু আমাদের নিজের হাতে তৈরি করছি। এবং কি ভালো কিছু যদি থাকে, যদি আমাদের মধ্যে আমরা সুস্থ থাকি, এটা হলো আল্লাহর পক্ষ থেকে খাস করে রহমত। আমি তো সবসময় চিন্তা করি আমাদের বাংলাদেশের মানুষ যেভাবে চলে, এখানে যারা সুস্থ আছি বা এখন বন্ধ, তাদের আল্লাহর পক্ষ থেকে খাস রহমত। এই রহমত ছাড়া এই অবস্থাতে এই পরিবেশে সুস্থ থাকা খুব কঠিন। আমার কাছে আমি মানে মানে চিকিৎসা বিজ্ঞানে যদি চিন্তা করে তাহলে এই সিস্টেমের মধ্যে পুরো মানে ই থাকা মানে সুস্থ থাকা অনেক মানে এটা আল্লাহর খাস রহমতের কারণে হয়ে গেছে। গ্যাস্ট্রিকের জন্য যদি কোনো ভেষজ আসে যে আপনি কি খাবেন, gastric হয়ে গেছে কি খাবেন, এখন gastric আর হাইপার অ্যাসিডিটি মানে অ্যাসিড বাইরে যাওয়া, এটা কিন্তু দুইটা আলাদা জিনিস। এখন আমরা হয়তো মিলিয়ে ফেলাই, আমরা সবাই মিলিয়ে ফেলাই, gastric হয়েছে তার মানে আমার অ্যাসিড বাড়ছে, অ্যাসিড কমলেও gastric হবে। তার এখন অ্যাসিড কমলে গ্যাস্ট্রিকটা কেন হবে? যখন অ্যাসিড আপনার পাকস্থলীতে কমে যাবে তখন আপনার হজম ক্রিয়াতে সমস্যা হবে, আর যখন হজম ক্রিয়াতে সমস্যা হবে তখন আপনার এই খাবারটা পচবে, মানে এটা হজম না করে আপনার পচবে, পাকস্থলীতে পচবে, তখন আপনার গ্যাস হবে। আর গ্যাস হবে তখন আমাদের গ্যাস্ট্রিকের ওষুধ খাইলে কিন্তু উপকার পাচ্ছে, উপকার পাচ্ছে মানে আমাদের অ্যাসিডটা অ্যাসিড কমে যাওয়ার কারণে গ্যাসের যে একটা ক্রিয়া ছিল ওই ক্রিয়াটা সাময়িক সময়ের জন্য বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের মূল কাজটা করতেছে কি, আপনার মূল কাজটা কিন্তু সমাধান হচ্ছে না, আপনার খাবারটা কিন্তু পচানোর কারণে গ্যাস হইতেছে। এখন গ্যাস আপনাকে বের করাটা হলো কাজ। এখন গ্যাসের জন্য আমি সবসময় বলি আদাটা, আপনার আদা, অনেকে আবার প্রশ্ন করে যে অনেকে এইটা বলে যে আদা খেলেও তার গ্যাস হয়। আদা খেলে আসলে গ্যাস হয় না, আদা খেলে যে আপনার পাকস্থলীতে যে গ্যাসটা ঘনীভূত ছিল এটা বায়বীয় হয়, এটা পাতলা হয়, তখন আপনার গ্যাসটা সরিয়ে পড়ে, তখন আপনি বুঝতেছেন গ্যাস হয়েছে। আপনি প্রথম অল্প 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 করে খাইয়ে আপনি গ্যাসটা বের করার চেষ্টা করেন, একটা সময় দেখবেন আদা খেলে আপনার গ্যাস হবে না। দ্বিতীয় আপনি এলাচ খাইতে পারেন, এলাচ লং এইটাও কিন্তু আপনার গ্যাসের জন্য অনেক ভালো কাজ করে। বাদিয়ান মুড়ি মানে মিষ্টি সস আপনাকে যেটা বলি, এটা কিভাবে খাবেন? দুই কাপ পানিতে এক চা চামচ মৌরি অথবা এক চা চামচ জিরে আপনাকে দিয়ে আপনি এটা জাল দেন, জাল দিয়ে যখন বলক উঠবে তখন এই নামানোর পরে ওটা চার মতো করে ধীরে ধীরে খান, আশা করি দেখবেন বায়ু বের হয়ে যাবে। এছাড়াও আপনার যাদের আলসার হয়ে গেছে তাদের জন্য যষ্টি মধু অনেক ভালো কাজ করে, যষ্টি মধুটা কিন্তু আলসারের জন্য কাজ করে। gastric থেকে বের হতে চাইলে প্রথমে আপনাকে সবচেয়ে যেটা বেশি প্রায়োরিটি দিতে হবে, কিছু খাবার আপনাকে অবশ্যই বাদ দিতে হবে, কিছু খাবার যোগ করতে হবে। আর একটা যেসব খাবার বাদ দিতে হবে আমি বলতেছি বাইরের ভাজা পোড়া, fast food, junk food, rich food, process food, কোমল পানীয়, এই ধরনের খাবার অবশ্যই বাদ দিতে হবে। দ্বিতীয়ত আপনাকে রাত্রের খাবারটাকে অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। কিভাবে করবেন রাত্রের খাবারটা?
এশারের আগে এবং কি যত পারেন অল্প খাবেন, এবং কি যেটুকু না হইলে না খাবেন খুবই অল্প, এবং কি খুবই নর্মাল, যেটা খাবারটা খুব দ্রুত হজম হয়, এবং কি খাবার হজম হওয়ার পরে আপনি শুতে যাবেন। এই একটা কাজ যদি কেউ করে, শুধু একটা কাজ, যে আপনার রাত্রের খাবার মেনটেন করে, তার অনেক বড় বড় রকমের ই হয়ে যাবে। যদি হাদিস আসেন, মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নামাজ মানে প্রত্যেক নামাজ ও দ্রুত পড়তো, মানে ওয়াক্তের সাথে সাথে পড়তো, কিন্তু এশার নামাজ দেরিতে পড়তো, মানে বিলম্বে, ওয়াক্তের থেকে বিলম্বে পড়তো। তার কারণ হচ্ছে যদি ইতিহাস দেখা যায়, তাহলে এশারের নামাজের আগে খাওয়া দাওয়া শেষ করতো, এশারের নামাজ পড়তো, এশারের নামাজের পরে কোনো কথা বলতো না। এবং কি এইটাই সুন্নত, এইটাই উত্তম, এইটাকেই সুস্থতা থাকার জন্য মূল থিম। এবং কি রাত নয়টা থেকে রাত তিনটার মধ্যে ঘুম, এটা হলো উত্তম ঘুম। এই সময় যে কেউ যদি ঘুমাইতে পারে তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট বড় বড় রোগ চলে যাবে। অনেকেই বলে যে আসলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমি কোনো প্রোডাক্টে দেই না, দেওয়ার প্রয়োজন হয় না। আসলে গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করা এটা আসলে কোনো লজিক না। তার কারণ আল্লাহ যদি কারো উপরে রহমত না করে, আমি প্রোডাক্টের গুণাগুণ আমি বলতেছি, কিন্তু প্রোডাক্টের কোনো গুণ নাই, মানে গুণ হতে মানে আর যদি কোনো কিছু উপকার থাকে তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমত স্বরূপ আসে। কোনো কিছু ভালো কিছু যদি থাকে তাহলে আল্লাহ যদি রহমত না করে, কোনো প্রোডাক্টের কোনো ক্ষমতা নাই। আমার তো ক্ষমতা আল্লাহ মানে আমার তো নাই, কোনো প্রোডাক্টের ক্ষমতা নেই। যদি আল্লাহর রহমত থাকে তখনই ভালো কাজ করে। আর এইখানে আমরা, আমার একটা স্যার আমার একটা কথা সবসময় বলতো যে ভাগ্য যদি, নসিব যদি ভালো থাকে তার জন্য ভালো প্রোডাক্টটাই যায়, আর যদি নসিব খারাপ থাকে তার জন্যই খারাপ প্রোডাক্ট যায়।